সাকিবের এগেইনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না। কিছু কিছু সময় you have to speak the truth. আমি বলছি না খালি পোস্টে গোল দিচ্ছে, এটা সম্ভব না, because undoubtedly বলবো যে he is blessed by Allah, নাহলে সেই জায়গাটি এই জায়গাটায় যেতে পারতো না সে। বাট একটি সময় ছিল তার প্রতিদ্বন্দ্বী ছিল, তারপরে আমি আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না।
আপনাদের সময়
আপনারাই বলেন আমাকে সাকিবের এগেইনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? সব সময় আমি বলি, প্লিজ, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, সব সময় আমাদের উপরে কেন ছেড়ে দেন? আমি সব সময় যেটা বলতে চাই সেটি হচ্ছে যে pen is mightier than the sword, এটা আমরা সকলেই জানি। আপনাদের লেখনির উপরে কোনো কিছু হতেই পারে না, আপনারাই তো কখনো কোনো কিছু লেখেন না, শুধু আমাদের উপরে ছেড়ে দেন। আমরা কেমনে একটা কথা বলবো সেটাকে ধরে আরও দশজনে কেমনে গুতাগুতি করবো আমরা, সেই চিন্তার মধ্যে আমরা থাকি। বাট আমি মনে করি যে কোনো রকম কারো বিরুদ্ধাচরণ না করেও অনেক সুন্দর কিছু লেখা যায়, আরেকজনের ব্যাপারে কথা বলা যায়। সেটার পাশাপাশি কেন তৈরি হয়নি এই ব্যাপারটি যদি আপনারাও কিছু কিছু সময় বিশ্লেষণ করতেন বা আপনারাও এটা নিয়ে যদি অনেক লেখালেখি করতেন, তাহলে এই শূন্যতা তৈরি হতো না কখনো। কিন্তু আমার আমার কারাতে শিক্ষার্থীর আমার যাবতীয় যা কিছু আছে, all first I am grateful to Allah, then আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া সৈয়দ রানা ভাইয়া, দেন আমার উস্তাদ, অ্যান্ড তারপর আমার যাবতীয় যা কিছু আমার ছেলে ওয়াইফের পর সবই হচ্ছে আমার কারাতে ছাত্রছাত্রীরা, অল আমার সব কিছু হচ্ছে ওরা। আমি কোনো জায়গায় গেলে পর ওরা ছাড়া আমি যাই না, আমি খেতে বসলে ওদের ছাড়া আমি খাই না। আমার একটা জায়গায় আমি গিয়েছিলাম, যে কোনোভাবেই হোক একটা সন্দেশের মতন ভাগে পড়েছিল, আমরা এগারো জন ছিলাম আমার ছাত্ররা। আমাকে তারা বলছে যে ওস্তাদ আপনি একা খান, আমি বলছি না একা না, এগারো টুকরা কর, এগারো টুকরা করে এগারো জনে খেয়েছি আমি। আমি সেইভাবে চলা পছন্দ করি। এই যে এখানে আসে আমার ছাত্ররা কিন্তু আছে, আমার সাথে দশজন আছে কিন্তু, মানে আমি কোনো জায়গায় যাওয়া মিন্স আমার সাথে আট দশজন ছাত্ররা থাকে। মানে আই আমার মেইন কথা হচ্ছে আমি ওদের সাথে থাকতে ভালোবাসি, ওরা আমাদের সাথে আমার সাথে থাকতে ভালোবাসে।
ভাইয়া সাম্প্রতিক সময়ে
কন্ট্রাডিক্টরি হয়ে যায় অনেক, মানে একটা সত্যি কথা বলতে গেলে একজনের বিরুদ্ধাচরণ হয়ে যাবে, সে দুঃখ পাবে যে রুবেল ভাই আমার বিরুদ্ধে কথা বললো। অনেক সময় সত্যি বলতে গেলে না অনেক সিনারিওটা বেরিয়ে আসে। বাট এখন যেই প্রশ্নটি করেছেন আমি মনে করি এটা আমি সর্বসময় বলে এসেছি, সর্বসময় বলে এসেছি, সর্ব জায়গায় আমি বলেছি যে আনডাউটলি আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে মার্শাল আর্টের শিক্ষার্থী থাকা উচিত। স্পেশাল আমি মনে করি প্রত্যেকটি স্কুল কলেজে, যেমন চায়না, জাপান, কোরিয়াতে কম্পালসারি হচ্ছে কারাতে জানতে হবে আপনাকে। সো বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আমি এই মুহূর্তে মনে করি যে প্রত্যেকটি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মার্শাল আর্ট, এটার মধ্যে অনেক রকম আছে, কারাতে আছে, কুংফু আছে, উশু আছে, তাইকোন্ডো আছে, অনেক প্রকার আছে। যে প্রকারই হোক প্রত্যেকটি ছেলেমেয়ের শেখা উচিত, জানা উচিত। স্পেশালি আমি বলবো এই জানা উচিতের মধ্যে স্পেশালি আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে আনডাউটলি প্রত্যেকটি মেয়ের শেখা উচিত, এটার কোনো বিকল্প নেই। Because আমরা যেই ধরনের ধর্ষণ দেখতে পাচ্ছি, একটি ছেলে একটি মেয়েকে নিয়ে যাচ্ছে, সো সে যদি তার এই আত্মবিশ্বাসের সাথে তার সেলফ ডিফেন্সটা যদি তার জানা থাকতো, তাহলে আমি মনে করি যে এই যে আজকের যে অবস্থানটি তৈরি হয়েছে, এই অবস্থানটা কখনোই তৈরি হতো না।
অভিভাবকদের উদ্দেশ্যে আপনি কি ব্যাপার বলবেন?
যে
দর্শন বেড়ে যাওয়ার কারণ কি মনে করছেন, কি বলবেন?
মন্তব্য নিষ্প্রয়োজন, এর ব্যাপারে কোনো কথা বলবো না।
অভিভাবকদের উদ্দেশ্যে যদি এই ব্যাপারে আপনি,
অভিভাবকদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো যে আপনাদের প্রত্যেকটি ছেলে মেয়েকে আমি যেটা বলতে চাই, বারবারই বলেছি আমি, প্রত্যেকটি অভিভাবককে আমরা বলতে চাই, ওনাদের মধ্যে এক ধরনের মন মানসিকতা আছে, ওনারা মনে করেন যে কারাতে শেখালে পরে যে তারা গুন্ডামি পান্ডামি করবে, ব্যাপারটি আসলে সেরকম না। আত্মরক্ষার যে কৌশলগুলো, কলা কৌশল যেগুলো আছে, আমি মনে করি প্রত্যেকটি অভিভাবকেরই উচিত তার বাচ্চাকে শেখানো। আমি মনে করি এটি বাচ্চাকে শেখানো, আমি যেই বাচ্চাটি শিখে আস্তে গ্র্যাজুয়ালি বড় হবে, he can defend himself, at the same time he can defend his family, সে কিন্তু তার পরিবারকেও বাঁচাতে পারবে। সো that's why মনে করি মার্শাল আর্টের মধ্যে যা সব উপকরণ যেগুলো আছে, আমি নামগুলো আগেই বলেছি, এইটার কোনো বিকল্প নেই। এবং আমি আবারও বলবো, প্রত্যেকটি ঘরে ঘরে যদি মার্শাল আর্ট শিক্ষায় শিক্ষিত লোকজন থাকে, আমাদের দেশে ছিনতাই, রাহাজানি থেকে শুরু করে এই ধর্ষণ থেকে শুরু করে আমরা এইগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে নেমে আসবে, it's a guarantee ইনশাআল্লাহ। এই ব্যাপারে আমি আমি গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি, যদি প্রত্যেকটি ঘরে ঘরে সেরকম লোক থাকে, আনডাউটলি আপনি এই ধরনের ঘটনা ঘটবে না। ইন প্রসেস আসলে শখের বসে একটা করেছিলাম। আচ্ছা, আমি যেহেতু ফিল্মের ফিল্ম পিপল,
আমরা তো শুনেছি আপনাকে রিকোয়েস্ট করে নেওয়া হয়েছে।
যাই হোক, ওইটা ওইটা
এখন কন্টিনিউ করবেন কিনা? অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন।
কন্টিনিউ করবো, মানে ব্যাপারটি হচ্ছে যে যদি ওই ধরনের ভালো কিছু হয়, আমি আমি ওইটা নিয়ে আমার কোনো আমার নাক কুচকানো বা ওইটা করবো না, ওখানে ছোট সে যাবো কেন, ওই ধরনের কোনো মনোবৃত্তি আমার নেই। বাট আমার মতো যদি হয়, মানে যেখানে আমাকে প্রেজেন্ট করতে পারবে সুন্দরভাবে আমার মতো করে, দেন I will act, আমার কোনো সমস্যা নেই, আক্ষেপ নাই। Because আমি মনে করি যে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন, আমি যতটুকু না যোগ্য তার চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক অনেক বেশি দিয়েছেন। So I am grateful to Allah, এবং আমার কোনো আক্ষেপ নেই।
একজন
ফিল্ম ইন্ডাস্ট্রি কি পেরেছে আমি বলবো না, কিন্তু আনডাউটলি জনগণ আনডাউটলি পেরেছে। Because আমি যেখানে যাই, আমি যেই ভালোবাসাটি পাই, আমি আবারও বলবো, I am grateful to Allah.